বন্ধুরা, আমাদের এই ছাদ বাগানটাকেও বর্ষা থেকে বাঁচাতে হবে এবং একটা ঘূর্ণিঝড় আসছে বলছে, গাছগুলোকেও বাঁচাতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জির লাইফে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কেমন আছেন বলুন? একটা সুখবর আছে যে বর্ষা তাড়াতাড়ি ঢুকছে। বর্ষাতে কিছু সতর্কতা ও একটা ঘূর্ণিঝড়ও আসছে বলছে। তা টবগুলো আমাদেরকে কিভাবে রক্ষা করব, কিভাবে রাখলে গাছগুলোকে রক্ষা করতে পারবো সেটা আপনাদেরকে বলবো। স্কিপ করে না দেখে পুরোটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি টবগুলোকে রাখছি বা গাছগুলো ভালো থাকবে। চলুন আপনাদেরকে গাছগুলোকে আগে দেখাই। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা প্যারাপিট। প্যারাপিটের মধ্যে অনেকে লোহা স্ট্যান্ড করে রাখেন, কিন্তু আমি এখানে আমার একতলা বাড়ি, লোহা স্ট্যান্ড করা নেই। যাদের এরকম ফাঁকা আছে টবগুলোকে কিন্তু নিচে নামিয়ে দিতে হবে, তাহলে আমাদের টবগুলোকে রক্ষা করতে পারবো। মাটির টব বিশেষ করে ধরুন এই যে মাটির টব হোক বা বালতিতে হোক, পড়লেই ভাঙবে এবং আমাদের শারীরিক পরিশ্রমও হবে যে টবগুলো ভাঙলেই একটা তো দাম তো আছে টবগুলো, তারপরেতে মাটি তোলো, টব ভাঙা তোলো, এটা একটা আমাদের খাটনি বেড়ে যাবে। আর এই দেখুন, আমি এই গাছটা রিপোর্ট করে দিয়েছিলাম, গোলাপ গাছটা কত পাতা বেরিয়েছে। আর এই দেখুন প্যারাপিটের ধার দিয়ে যে জবা গাছগুলো আছে, যে যে কোনো গাছে এরকম যদি থাকে, আমরা বর্ষার সময়তে এই যে স্ট্যান্ডগুলো এরকম দিয়ে রাখবো। আর একটা পদ্ধতিও আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এবং এই যে গ্রো ব্যাগের মধ্যে যে গাছটা রয়েছে, এ যদি ঝড়ের মধ্যে পড়ে যায় কিন্তু এর কোনো ক্ষতি হবে না, কিন্তু এই ঝড়ের সময় আমাদের স্ট্যান্ড থেকে গাছগুলোকে নামিয়ে রাখতে হবে। এবং এরপর নামিয়ে রাখার পর আপনারা কি করবেন সেটা আমি দেখাচ্ছি। এরকম আমি যেটা করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা বাঁশ নেব, বাঁশ নিয়ে এটাকে রেখে দেব। আমি দুটো গাছকে আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা এইভাবে করবেন, গাছগুলো কিন্তু ক্ষতি হয় না, ভালো থাকে। এই দেখুন গাছগুলোকে এবার এই যে বাঁশটা রাখলাম, এবার ওই বাঁশের ওপরে কিন্তু আমরা টবগুলো রাখবো না, সাইড দিয়ে টবগুলোকে এরমভাবে রেখে দেবো প্রত্যেকটা টবকে, এবং ওই সাইডেও আর একটি বাঁশ যদি থাকে আমরা দিয়ে দেবো। তাহলে কি হবে, ঝড়ের সময় যে এদিক ওদিক করে টবগুলো সেটা কিন্তু করবে না, আমার গাছগুলো ভালো থাকবে। আর একটা পদ্ধতি বন্ধুরা সেটাও দেখাচ্ছি। ধরুন এই যে আমাদের যে কাপড় চোপড় মেলার জন্য যে বাঁশ বুনন বা লোহার যে স্ট্যান্ডগুলো দেয়া হয়, এইখানে যে নিচে থেকে ধার দিয়ে যে গাছগুলোকে রেখে ধরুন এরকম একটা জায়গা থেকে একটা দড়ি বাঁধলাম, দড়ি বেঁধে আমরা কি করব, একদম ওই মাথায় যে বাঁশটা রয়েছে দেখুন, এই যে এখান থেকে আমরা দড়িটাকে বেঁধে নেব, বেঁধে নিয়ে পরপর এরকম গাছগুলোকে রেখে তারপরে গাছগুলোকে কিন্তু নিচেতে রাখবেন, স্ট্যান্ডে রাখবেন না ঝড়ের সময়তে, দিয়ে এইখানে তো দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবো, তাহলে গাছগুলো কিন্তু উল্টে যাবে না, গাছগুলো ভালো থাকবে। আবার ঝড়টা হয়ে গেলে আমরা কিন্তু টবগুলোকে নামিয়ে দেব।
আর বর্ষার সময়তে আমাদের গাছগুলো কিছু না কিছু দিয়ে কিন্তু তুলে রাখতে হবে, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে। আর বন্ধুরা, টবের মাটিতে আমরা ভর্তি করে মাটি দিলে তার যে কি অবস্থা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই জলটা আমি দিচ্ছি, যত না নিচে যাচ্ছে দেখুন সাইড দিয়ে গড়িয়ে চলে যাচ্ছে। এটা আপনাদেরকে সব সময় খেয়াল করতে হবে। আরেকটি আমি বালতিতে আপনাদেরকে দেখাচ্ছি, বালতি হোক বা টব হোক, আমি সব সময় বলি আপনাদেরকে দুই ইঞ্চি ফাঁকা রাখবেন। এই দেখুন, এই দুই ইঞ্চি ফাঁকা রেখেছি, এখানে আমি জলটা দিচ্ছি। দেখুন জলটা কতটা ধরছে দেখুন। এরপর দেখুন একদম নিচে থেকে দেখা যাবে যে ফোঁটা ফোঁটা করে নিচে দিয়ে জলটা পাচ্ছে। তাহলে নিচে শেকড় পর্যন্ত আমাদের জল যদি না পায় তাহলে গাছে কিন্তু আমাদের অনেক রকম ক্ষতি হয়। গাছে পাতা হলুদ হয়ে যায়, পাতার মধ্যে ছোপ ছোপ দাগ হয়, এই জিনিসগুলো হয়। আমি প্রথমে যে টবটা, এই দেখুন, এই যে টবটার মধ্যে দেখুন পাতাগুলো কিন্তু এরকম হলুদ ছোপ ছোপ হয়ে গেছে, কারণ কিন্তু এইটা গরম, তার সঙ্গে কিন্তু এই জলটা শেকড় পর্যন্ত যাচ্ছে না, এটাও কিন্তু একটা কারণ। আর যাদের ধরুন সবসময় তো আমরা স্ট্যান্ড বা ইয়ে কিনে উঠতে পারি না, সবার পক্ষে সম্ভব নয়, এরকম আপনারা বাঁশকে দুটো ফালা করে নেবেন, বাটাম বার করে নেবেন, দিয়ে ইট দিয়ে রেখে এর উপরে আমরা ফলের ক্যারেট, গ্রো ব্যাগগুলো রাখতে পারি সহজে। এবং আমি টবও রাখি, আমি এরমভাবে অনেক গাছও আমার আছে, আমি এভাবে রেখেছি, তাই আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে এইভাবেও কিন্তু বর্ষার সময়তে কিন্তু আমরা গাছগুলোকে এইভাবে রাখতে পারি। জলগুলো নিচে দিয়ে চলে যাবে, তাহলে ছাদটাও আমার রক্ষা হলো এবং গাছটাও এর মধ্যে থাকলো, নিচে দিয়ে জলটা, টবের যে জলগুলো নিচে দিয়ে খুব সুন্দরভাবে বেরিয়ে যেতে পারবে। আর টবের জল অনেক সময় বেরোতে চায় না, আপনারা কি করবেন, একটুখানি সরু কিছু দিয়ে নিচেটা খুঁচিয়ে দেবেন। ঝড়ের সময়তে এই যে আমাদের কুড়ি লিটারের যে গাছগুলো রয়েছে, গাছগুলো যে আমরা রাখি বা করি, আমরা কি করব, গোল করে পরপর করে সাজিয়ে যে ঘূর্ণিঝড়টা আসছে বলছে, একটা মোটা রশি দিয়ে আমরা যদি বেঁধে দিতে পারি তাহলে ঝড়েতে আমাদের গাছগুলো ফেলতে পারবে না, গাছগুলো ভালো থাকবে। এইভাবে যেটা আমি করি বন্ধুরা সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন একটা স্ট্যান্ড রয়েছে, এরম স্ট্যান্ড কিনেও কিন্তু আমরা বর্ষার সময়তে গাছগুলোকে রাখতে পারি, না হলে এইভাবে গাছগুলোকে রাখবো, কিন্তু অবশ্যই আমরা গাছগুলোকে একটুখানি তুলে রাখবো। আর ঝড়ের সময়তে ওইভাবে রাখবেন, দেখবেন গাছগুলো কিন্তু ভালো থাকবে। আর এই যে বন্ধুরা, আমাদের অবশ্যই গাছও করতে হবে, ছাদকেও রক্ষা করতে হবে। আমি এই ছোট্টর ওপর ভিডিওটা আপনাদেরকে করে দেখালাম। হ্যাঁ, বড় করে সবটা যদি আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আর সবুজের সঙ্গে থাকবেন, সবাই গাছ করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।